আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হ্যাঁ, আশা করি সবাই ভালো আছেন। তো আমার মতো যারা আলসে আলসে আছেন, যারা এখনো পর্যন্ত পড়ালেখা শুরু করেন নাই, আর কয়েকদিন পরেই তো টেস্ট পরীক্ষা, শুধু বই প্রত্যেকদিন দেখে, ধুয়ে মুছে রাখে, সুন্দর করে গুছায়, তো তাদের জন্য আজকে দেখি কি করা যায়। যেহেতু পরীক্ষা সামনে, কিছু তো একটা করতে হবে, কথা তো আর এত শুনে পারা যাচ্ছে না। তো সেই জন্য একটু খাতা কলম নিয়ে বসলাম আর কি, কম্পিউটারের খাতা কলম, দেখি কি অঙ্ক করা যায়। তো আজকে আমরা বীজগাণিতিক অনুপাত সমানুপাতের একটা অঙ্ক করব। পরীক্ষায় আশা করি এখান থেকে একটা প্রশ্ন আসবে, 100% এক সেট প্রশ্ন আসবে টেস্ট পরীক্ষায়। তো তার জন্যই আমরা যেহেতু বই খুলে বসেছি, অঙ্ক তো করতেই হবে। সো আমরা কিছু অঙ্ক করব আজকে। কিছু অঙ্ক বলতে আমরা একটা অঙ্ক করব, একটা নিয়মের অঙ্ক দেখব। তো যেহেতু এতদিন পার হয়ে গেছে, আমরা কিছুই পড়িনি, কিছুই করিনি, তাহলে কিভাবে বীজগাণিতিক অনুপাত সমানুপাতের অঙ্কগুলো করা যায় সেই পদ্ধতিটা আজকে আমরা দেখব। তো ফার্স্ট অফ অল যে জিনিসটা আমাদেরকে, আমরা যেহেতু সময় কম আমাদের, তো আমরা কয়েকটা টাইপের অঙ্ক দেখব, ঠিক আছে? কয়েকটা টাইপের অঙ্ক দেখলেই মোটামুটি অঙ্ক, এই অধ্যায়ের অঙ্ক সম্পর্কে একটা ক্লিয়ারলি ধারণা হয়ে যাবে এবং আশা করি পরীক্ষায় 100% এখান থেকে প্রশ্ন আসবে। তো আজকে তাই সেই সুবাদে আজকে আমরা ফার্স্ট একটা টাইপের প্রশ্ন দেখব, এক নম্বর টাইপের প্রশ্ন দেখব। তো সেটাই দেখার জন্য আমরা অনুশীলনী 11.1-এ চলে আসছি। তো 11.1-এর আজকে আমরা একটা অঙ্ক দেখব। তো বলে রাখি, আমরা হচ্ছে খুবই আলসা আলসা, ঠিক আছে, একদম পড়ালেখা করি না, ফাঁকিবাজ। তো ফাঁকিবাজ স্টুডেন্টদের জন্য আজকে আমাদের একটা টাইপ থাকবে আর কি। তো দেখি আমরা এক নম্বর টাইপে কি ধরনের প্রশ্ন হয় এবং সেই সকল প্রশ্নের সমাধানটা কিভাবে করা যায় সেটা আজকে আমরা দেখব। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা এখানে যে 7 নম্বর যে কোশ্চেনটা দেখতে পাচ্ছেন, 7 নম্বর যে কোশ্চেনটা আছে, যদি A is to B সমান সমান B is to C হয়, তবে প্রমাণ করো যে, এখানে তিনটা অঙ্ক দেওয়া আছে। তো এই তিনটা অঙ্কের ভিতরে আজকে আমরা এই অঙ্কটা দেখব, খ নম্বর অঙ্কটা আজকে আমরা দেখব, সমাধান দেখব। আশা করি ইতিমধ্যে যারা অঙ্ক করেছে তারা সবাই মোটামুটি কমপ্লিট করে ফেলছে অঙ্কটা দেখে। তো আমরা যেহেতু পিছিয়ে পড়া স্টুডেন্ট, সো আমরা একটু পিছনে পিছনে শুরু করছি। তো আমরা আজকে শুরু থেকে গোড়া থেকে দেখব। তো এটাকে আমরা বলতেছি টাইপ 1, এটাকে আমরা বলতেছি টাইপ 1। অর্থাৎ টাইপ 1-এ যতগুলো অঙ্ক থাকবে সবগুলো এই নিয়মের থাকবে, ঠিক আছে? আমরা আজকে যে নিয়মটা দেখব সেই নিয়মটায় টাইপ 1-এ আমাদের যত ধরনের প্রশ্ন থাকবে সকল প্রশ্নের উদ্দীপক একটা কমন জিনিস থাকবে, সেটাই আজকে আমরা দেখব। সেটা হচ্ছে যদি এরকম কথাটা লেখা থাকে তাহলে এটাকে আমরা টাইপ ওয়ানের ভিতরে ফেলবো, ঠিক আছে? যদি এরকম কথা লেখা থাকে যে এ is to B সমান সমান বি is to C হয়, তবে প্রমাণ করো যে, এরকম কথাটা উল্লেখ থাকবে। অথবা এরকম লেখা থাকতে পারে এ বি সি ক্রমিক সমানুপাতি হলে, কথাটা লেখা এরকম থাকতে পারে ক্রমিক সমানুপাতি, সমানুপাতি হলে প্রমাণ করো যে, ঠিক আছে, এই কথাটা উল্লেখ থাকবে তখন। এরপরে যদি এরকম উল্লেখ থাকে তাহলে আমরা সেটাকে টাইপ ওয়ান নিয়মে করব, অঙ্কটা টাইপ ওয়ানের নিয়মে করব, ঠিক আছে? তাহলে আমাদের ফার্স্ট অফ অল এক জিনিস মনে রাখতে হবে যে আমাদের টাইপ ওয়ানের প্রশ্নটাই হচ্ছে এরকম থাকবে, এ is to B সমান সমান বি is to C এরকম থাকবে, অথবা এবিসি ক্রমিক সমানুপাতি এই কথাটা উল্লেখ থাকবে। যখনই প্রশ্নে এই কথাটা উল্লেখ থাকবে তখনই আপনারা ধরে নেবেন যেটা হচ্ছে টাইপ ওয়ানের প্রশ্ন, এবং টাইপ ওয়ানের প্রশ্নটা কিভাবে সমাধান করতে হয় সেটা আমরা আজকে দেখব। তো চলেন এবার অঙ্কটা করে ফেলি। ওকে, তো আমরা চলে আসছি, আমাদের খাতা কলম নিয়ে বসে পড়েছি। তো আজকে আমরা যে অঙ্কটা দেখব, তো মনে রাখতে হবে এই অঙ্কটা হচ্ছে টাইপ ওয়ানের অঙ্ক, এটা হচ্ছে টাইপ ওয়ান, ঠিক আছে? ওকে, তাহলে আমরা খ নাম্বারটা করব। তাহলে টাইপ ওয়ানের প্রশ্নটা কেমন হতে পারে সেটা তো আগেই বলছি। তো টাইপ ওয়ানের প্রশ্নে আমাদের এখানে যে কথাটা উল্লেখ থাকবে সেটা আগে আমরা লিখে নিব, হ্যাঁ, যে আমরা সাতের খ নাম্বার করতেছি। তো আমরা হচ্ছে এখানে প্রথমে লিখব যে দেওয়া আছে, ঠিক আছে, দেওয়া আছে, হাতে লেখার অবস্থা খুবই বাজে, যে এ is to B সমান সমান হচ্ছে বি is to C, এটা দেওয়া আছে। আগে বলেছি যে এটা কিন্তু দেওয়া নাও থাকতে পারে, আগে কিন্তু দেওয়া থাকতে পারে যে এবিসি ক্রমিক সমানুপাতি হলে প্রমাণ করেছে, তখন কিন্তু লিখবেন যে দেওয়া আছে এবিসি ক্রমিক সমানুপাতি। ওকে, আচ্ছা, তাহলে আমরা এটাকে লিখতে পারি বি স্কোয়ার সমান সমান এসি, ঠিক আছে, বি স্কোয়ার সমান সমান এসি আমরা এটা লিখবো, এটার থেকে এটা লেখা যায়। ওকে, যদি আপনি এইভাবে মনে রাখবেন যে যদি তিনটি রাশি থাকে, কয়টি রাশি?
তিনটি রাশি। এটাই আপনার জন্য শর্টকাট। যদি কয়টা রাশি থাকে? তিনটা রাশি, ঠিক আছে? তাহলে তিনটা রাশি কি কি? ধরেন এ বি সি থাকে, তাহলে টাইপ ওয়ানে আমাদের মনে রাখতে হবে যে টাইপ ওয়ানে সবসময় তিনটা রাশি থাকবে। তিনটা রাশি সে যে কোনো কিছু থাকতে পারে, এরকম থাকতে পারে এম এন পি এরকম থাকতে পারে, তারপরে হচ্ছে পি কিউ আর থাকতে পারে, পি কিউ আর এরকম থাকতে পারে। তিনটা রাশি থাকলেই মাঝখানের রাশিটার স্কোয়ার, মাঝখানের রাশিটার স্কোয়ার সমান সমান শেষের দুইটা, প্রথমটা এবং শেষেরটা গুণ, তাহলে হচ্ছে এসি। তাহলে এটার ক্ষেত্রেও সেম, মাঝখানেরটার স্কোয়ার হবে এন স্কোয়ার সমান সমান হচ্ছে এমপি। তাহলে এটাও আপনি সেম পদ্ধতিতে কাজ করবে, কিউ স্কোয়ার সমান সমান হচ্ছে P Q P R P R. তাহলে টাইপ ওয়ানের অঙ্কগুলোতে এই জিনিসটা তিনটা রাশি 100% কমন থাকবে। সেটা হচ্ছে কি, হয় এবিসি থাকবে, নাহলে এমএনপি থাকবে, নাহলে পি কিউ আর থাকবে, যাই থাকুক সবসময় তিনটা রাশি থাকলেই যে অবস্থায় থাকুক না কেন, যেভাবেই থাকুক না কেন, তিনটা রাশি থাকলেই আমাদের এটা একটা সূত্রের মতো, দ্বিতীয় রাশির স্কোয়ার আর প্রথম রাশি আর দ্বিতীয় রাশি গুণ আকারে থাকবে। আশা করি সকলে বুঝতে পারছেন। তাহলে আমরা দেওয়া আছে এটুকু লিখে নিলাম। এবার আমাদের যে অংশটা আমাদেরকে প্রমাণ করতে হবে তার আমরা লেফট হ্যান্ড সাইড লিখব, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড মানে হচ্ছে বাম পক্ষ, ঠিক আছে? তাহলে লেফট হ্যান্ড সাইড আমাদের যেটা দেওয়া আছে সেটা আমরা লিখে নিই, A square B square C square into 1 by A cube plus 1 by B cube plus 1 by C cube. Okay, তাহলে আমরা লিখে নিয়েছি এটা লেফট হ্যান্ড সাইড। এখন আমরা এখানে মান বসাবো, আমরা এটাকে গুণ করে দিব, A square B square C square, এটাকে ভিতরের যে তিনজন আছে তিনজনের উপরেই দেখেন ওয়ান আছে, সো এই ওয়ানের সাথে এই তিনটা গুণ হয়ে যাবে, তাহলে তিনটার সাথেই কিন্তু হবে, প্রত্যেকটার সাথেই গুণ হবে। তাহলে A square B square C square, ওয়ানের সাথে যাই গুণ করবেন সেটাই হবে। তাহলে এরকম হবে A square B square C square ভাগ হচ্ছে B cube plus A square B square C square ভাগ হচ্ছে সি কিউব। ওকে, তাহলে আমরা তিনটা লিখে নিয়েছি, তিনটে গুণ করে দিয়েছি। তো তিনটা গুণ করার পরে এই অবস্থা আসছে। এবার দেখবো যে আমরা কাটাকাটি করা যায় কিনা উপর নিচে। তাহলে উপর নিচে দেখেন এ স্কোয়ার আর এ কিউব কাটাকাটি করা যায়, তাহলে আমাদের থাকতেছে বি স্কোয়ার সি স্কোয়ার ভাগ এ স্কোয়ার দিয়ে যদি এ কিউবকে কাটাকাটি করি তাহলে আমাদের থাকে শুধু A plus A square, B স্কোয়ারের সাথে যদি বি কিউব কাটাকাটি করি তাহলে এ স্কোয়ার সি স্কোয়ার ভাগ হচ্ছে বি। আর এখানে যদি সি স্কোয়ার এবং সি কিউব কাটাকাটি করি তাহলে আমরা পাচ্ছি এ স্কোয়ার বি স্কোয়ার ভাগ হচ্ছে সি। ওকে, তাহলে আমরা কাটাকাটি করে নিয়েছি। এবার আমাদেরকে যে জিনিসটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে আমরা যে দেওয়া আছে যে মানটা পেয়েছি, যে বি স্কোয়ার সমান সমান এসি যে অংশটা পেয়েছি আমরা, এই যে এই অংশটা আমরা এখানে পেয়েছি, তো এই অংশটা সবসময় অঙ্কের ভিতরে খুঁজতে হবে। এটাই হচ্ছে টাইপ ওয়ানের ফর্মুলা। তো টাইপ ওয়ানের ফর্মুলাটা হচ্ছে সবসময় আপনি খুঁজবেন যে আপনার অঙ্কের ভিতরে বি স্কোয়ার আছে কিনা অথবা অঙ্কের ভিতরে এসি আছে কিনা। তো এটাই হচ্ছে আমাদের এই টাইপ ওয়ানের অঙ্ক। টাইপ ওয়ানের অঙ্কের তিনটা রাশি থাকবে এবং আপনি অঙ্কের ভিতরে সবসময় খুঁজবেন বি স্কোয়ার অথবা এসি আছে কিনা। যদি থাকে তাহলে সেই মানগুলো সেখানে বসাবো। তাহলে এখানে দেখেন প্রথম যে রাশিটা আছে, প্রথম রাশিতে দেখেন বি স্কোয়ার আছে, তাহলে বি স্কোয়ারের জায়গায় আমরা এসি বসাই দিব, কারণ বি স্কোয়ার সমান সমান এসি। তাহলে এসি ইন্টু সি স্কোয়ার ভাগ এ প্লাস, এবার দেখেন এখানে এসি আছে কিন্তু দুইজনের উপরে এ স্কোয়ার আছে, তাহলে আমরা তো আমাদের যে মানটা দেওয়া আছে তার ভিতরে কিন্তু এ স্কোয়ার নাই। সো আমরা এটাকে এইভাবে লিখতে পারি, যেহেতু দুইজনের উপরে এ স্কোয়ার আছে সেহেতু আমরা দুইজনকে এরকম একত্রে স্কোয়ার দিয়ে নিতে পারি, ঠিক আছে। তাহলে এটা আমরা দিয়ে নিলাম। এবার দেখেন এ স্কোয়ার আছে বি স্কোয়ার আছে, তাহলে আগেই বলছি যে সবসময় খুঁজবেন বি স্কোয়ার আছে কিনা আর অথবা এসি আছে কিনা। তাহলে যেহেতু বি স্কোয়ার আছে তাহলে বি স্কোয়ারের মানটা আমরা এখানে বসিয়ে দেবো। তাহলে এ স্কোয়ার ইন্টু ভাগ সি। ওকে, তাহলে আমাদের মানগুলো বসানো হয়ে গেছে। সবসময় বলতেছি এটা কিন্তু টাইপ ওয়ানের ক্ষেত্রে সবসময় এটা কিন্তু মনে রাখতে হবে যে টাইপ ওয়ানের ক্ষেত্রে সবসময় বি স্কোয়ার সমান সমান এসি, এবং আমরা সবসময় অঙ্কের ভিতরে খুঁজবো যে বি স্কোয়ার আছে কিনা অথবা এসি আছে কিনা। এবার দেখেন কাটাকাটি করা যায়, এ আর এ কাটাকাটি করা যায়, এ এ কাটাকাটি করা যায়, আর সি আর সি স্কোয়ার গুণ করলে আমরা পাচ্ছি সি কিউব, এটা পাচ্ছি। প্লাস এখানে দেখেন আবার একটা এসি চলে আসছে, দ্বিতীয় রাশিতে এসি চলে আসছে, তাহলে এসির মান হচ্ছে বি স্কোয়ার, তাহলে আমরা বি স্কোয়ার লিখব, বি স্কোয়ার লিখলাম এবং তার উপরে আগের থেকে এক একটা স্কোয়ার ছিল, ওইটা যেন আবার দিতে ভুলে যায় না উপরের স্কোয়ারটা। ওকে, তাহলে নিচে একটা বি আছে প্লাস এখানে দেখেন সি আর সি কাটাকাটি করা যায়, আর এ আর এ স্কোয়ার গুণ করলে আমরা পাচ্ছি এ কিউব। তাহলে আমরা সি কিউব পাচ্ছি প্লাস 2 গুণ 2, তার মানে 2 দুগুণ হচ্ছে 4, আমরা কিন্তু গুণ করছি 2 দুগুণ 4, নিচে একটা বি ছিল প্লাস এ কিউব। ওকে, তাহলে এখানে 2 এবং 2 কিন্তু গুণ হয়েছে। এবার আমরা হচ্ছে সি কিউব পাচ্ছি প্লাস এখানে আমাদের কাটাকাটি করা যায়, চারটা আছে আর নিচে একটা আছে, তাহলে কাটাকাটি যদি আমরা করি তাহলে আমাদের উপরে থাকবে হচ্ছে তিনটা, অর্থাৎ বি কিউব থাকবে প্লাস এ কিউব। তাহলে দেখেন আমাদের কিন্তু প্রমাণে মিলে গিয়েছে। তাহলে এটাকে যদি আমরা সাজিয়ে লিখি, এ কিউবকে প্রথমে দিলাম, বি কিউবকে মাঝখানে রাখলাম আর সি কিউবকে আমরা শেষে লিখলাম। তাহলে দেখেন আমাদের প্রমাণের সাথে মিলে গিয়েছে। এই যে এখানে যে প্রমাণটা আছে সেটা এখানে আমাদের এখানে মিলে গেছে, অর্থাৎ A cube plus B cube plus C cube আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে শেষে আমরা লিখতে পারি অতএব হচ্ছে left hand side সমান সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড, তাহলে হচ্ছে আমাদের প্রমাণিত। এটা হচ্ছে প্রমাণ। অনেক সময় প্রমাণিত থাকতে পারে অথবা দেখাও যে এ কথাটা উল্লেখ থাকতে পারে। তাহলে আমাদের অঙ্কটা কিন্তু হয়ে গিয়েছে। তাহলে এইটা ছিল টাইপ ওয়ানের প্রশ্ন। তাহলে টাইপ ওয়ানের প্রশ্নে সবসময় মনে রাখবেন, যে প্রশ্নই আসুক না কেন সবসময় আপনার তিনটা রাশি থাকবে এবং যদি তিনটা রাশি থাকে তাহলে অবশ্যই মাঝখানের রাশিটার স্কোয়ার হবে এবং প্রথম রাশিটা এবং দ্বিতীয় রাশিটা গুণ আকারে আসবে সমান সমান দিয়ে। এবং আমরা যখন অঙ্ক করতে থাকবো, অঙ্ক যখন করতে যাব তখন আমরা আগে খুঁজবো যে সেখানে আমাদের বি স্কোয়ার অথবা এসি আছে কিনা, অর্থাৎ আপনার যে মানটা দেওয়া থাকবে সেই মান অনুযায়ী আপনি সেটাকে খুঁজে সেইখানে মানগুলো বসিয়ে দেবেন। আশা করি বুঝতে পেরেছেন অঙ্কটা কীভাবে করতে হবে। এটাই ছিল টাইপ ওয়ানের প্রশ্ন। তো আগামী ভিডিওতে আমরা আরও কিছু টাইপের অঙ্ক দেখব। তো তার জন্য আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অন্যদের সাথে, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। তাহলে ভালো থাকেন সবাই, কথা হবে পরবর্তী ভিডিওতে। আর আলসেমি করা একটু ছেড়ে দেন, কারণ সামনে পরীক্ষা আছে। আল্লাহ হাফেজ।